আজকে সর্বশেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখবেন। তবে কেউ কেউ এই কথা বিশ্বাস করতে চান না যে আল্লাহ তাদের কথা শোনেন। তোমরা শুনবেন এর কারণ হচ্ছে তারা অনেক দিন যাবত জীবন সংকুশলিপ্ত। একসময় তাদের ধারণা হয়ে যায় আল্লাহ তাদের কথা শুনছেন না। তাদের চিন্তা করেন না। তাই তারা আল্লাহর কাছে দোয়া করছেন না। অনীহা প্রকাশ করছেন। প্রথমত এই কথা মনের ভিতরে গেঁথে ফেলুন যে আপনি আল্লাহর কাছে সবচেয়ে বড় পুরস্কার পাবেন জানেন কি পুরস্কারটি কি ক্ষমা এই পুরস্কারের মর্ম বুঝেন বা না বুঝেন আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়া অনেক বড় পুরস্কার আল্লাহ যদি আপনাকে কিছু দেওয়ার ওয়াদা করেন তাহলে অনেক বড় পাওয়া ধরুন আমার সন্তানদের মধ্যে একজন সন্তানের কোন একটি কাজের জন্য আমি অত্যন্ত নারাজ হয়েছি সে যে কাজটি করেছে তা ভুল কাজ আমি রেগে গিয়ে তাকে বকাঝকা করতে লাগলাম এই কাজটি তোমার করা উচিত হয়নি তুমি এভাবে বলতে পারো না আমার বিশ্বাস হচ্ছে না তুমি এই কাজটি করছো ইত্যাদি ইত্যাদি বকা খাওয়ার পর ছেলেটা তার রুমের দিকে গেল কাঁদতে কাঁদতে ঘরে বসে সে আমার জন্য সুন্দর একটি কার্ড বানালো আর লিখলো আব্বা আমি তোমাকে ভালোবাসি বানানোর পর কি মনে হয় কার্ডটি কি আমাকে দিয়েছে না সে কার্ডটি দুমড়ে মুচড়ে ডাস্টবিনে ফেলে দিতে চায় এ সময় তার আরেক ভাই দেখে ফেলে আর তাকে জিজ্ঞাসা করে কার্ডটি তুমি আব্বাকে দাওনি কেন ফেলে দিচ্ছ কেন তখন সে উত্তর দেয় আব্বা আমার উপর এত রাগ করে আছেন যে তিনি খুশি হবেন না কার্ডটি দেখে তিনি আমাকে আর ভালোবাসেন না আমি যদি তার এই অনুভূতি সম্পর্কে জানতাম তাহলে কি করতাম রাগান্বিত হয়ে বলতাম যে হ্যাঁ তুমি কার্ড ফেলে দাও ভালো করেছ না আমি চোখের পানি ছেড়ে দিয়ে বলবো তুমি এই কথা কেন মনে আনলে যে আমি তোমাকে না হ্যাঁ তুমি ভুল করেছ তুমি খারাপ কাজ করেছ কিন্তু তুমি তো আমার আদরের সন্তান তুমি হাজার ভুল কাজ করলেও আমি তোমাকে ভালোবাসি এবং ভালোবাসবো আমি রাগ করলেও তোমার প্রতি আমার ভালোবাসা কমে যাবে না ডাস্টবিন থেকে কার্ডটি নিয়ে সযত্নে রেখে দিব কারণ আমি আমার সন্তানকে ভালোবাসি যদিও তারা ভুল কাজ করে থাকে আর আমাকে রাগান্বিত করে এই হচ্ছে আমার আর আমার সন্তানের মধ্যে সম্পর্ক এবার বলবো আমার আর আল্লাহর মধ্যে সম্পর্ক আমিও তো আল্লাহর কোনো কাজ ঠিক মতো করি না তালগোল পাকিয়ে ফেলি এতে আল্লাহ রাগান্বিত হন কিন্তু তিনি কখনো আমাকে বকাছকা করেননি আমাকে আকস্মিক বজ্রপাত দিয়ে শাস্তি দেননি তিনি তো আমাকে দোজকের আগুনে ছুঁড়ে ফেলে দেননি আমার হার্টবিট বন্ধ করে দেননি আমি যখন মিথ্যা বলছি কখনোই আমাকে শাস্তি স্বরূপ জবান বন্ধ করে দেননি আমি যখন হাত দিয়ে হারাম কিছু খেয়েছি আল্লাহ আমার হাত অচল করে দেননি আমি যখন চোখ দিয়ে হারাম কিছু দেখছি আল্লাহ আমাকে অন্ধ করে দেননি আল্লাহ ক্রমাগত তার রহমত দিয়েই যাচ্ছেন আর আমি রহমত পাওয়ার পরও বলে যাচ্ছি আল্লাহ আমাকে আর ভালোবাসেন না তিনি আমাকে ভালোবাসতেন কিন্তু এখন যেহেতু আমি খারাপ হয়ে গিয়েছি ভালোবাসাটা আর নেই তাই আল্লাহর কাছে দোয়া করার কোনো কারণ খুঁজে পাচ্ছি না মনে রাখবেন আল্লাহর মতো কেউ আপনাকে ভালোবাসবে না বাবা মার প্রতি ভালোবাসার অংশ হলো আল্লাহ প্রদত্ত ভালোবাসার অংশ যা আমাদের হৃদয়ে আল্লাহ ভরে দিয়েছেন আপনি কাউকে ভালোবাসা প্রদর্শন করতে পারেন না আপনার সন্তানের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ আল্লাহর কারণেই হয়েছে এটি আল্লাহর পুরস্কার চিন্তা করুন যদি আল্লাহর দুইটি সৃষ্টির মধ্যে ভালোবাসার পরিমাণের ব্যাপকতা এত অল্পের মধ্যেও এত বেশি হয় তাহলে আল্লাহর ভালোবাসার ব্যাপকতা কত বড় আর কত গভীর এই ব্যাপারে কারো মন্তব্য শুনবেন না যারা এটা দৃঢ় বিশ্বাস করে আল্লাহ আর তাকে ভালোবাসেন না এক্ষেত্রে ইন্দন দাদা হচ্ছে শয়তান শয়তান এই কথাটি বিশ্বাস করে শয়তান আল্লাহর কাছে ক্ষমা চায় না কারণ সে তার